ক্ষমতায় গেলে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার অব্যাহত রাখবে বলে প্রতিশ্রুতি দিয়েছে ঐক্যফ্রন্ট। নিজেদের ইশতেহারে এমনটাই জানিয়েছে তারা। দুপুরে রাজধানীর মতিঝিলের হোটেল পূর্বাণী ইন্টারন্যাশনালে সংবাদ সম্মেলন করে এই প্রতিশ্রুতি সহ ঐক্যফ্রন্টের ইশতেহার ঘোষণা করা হয়। ইশতেহার ঘোষণা করেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। ইশতেহারে বলা হয়, নির্বাচনে জিতলে সব নাগরিকের কল্যাণে রাষ্ট্র পরিচালনা করবে জাতীয় ঐক্যফ্রন্ট। আমূল পরিবর্তন আনা হবে প্রতিহিংসার রাজনীতি দূরীকরণ, নাগরিকের জীবনে নিরাপত্তা নিশ্চিতকরণ, মতপ্রকাশের স্বাধীনতা, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা ও বিকেন্দ্রীকরণ, দুর্নীতি দমন ও সুশাসন সহ ১৪টি খাতে। ঐক্যফ্রন্টের ইশতেহারে উল্লেখ করা হয়, তারা ক্ষমতায় এলে পরপর দুই মেয়াদের বেশি একজন প্রধানমন্ত্রী না থাকতে পারার ব্যবস্থা করবে। আর সামরিক বাহিনী ও পুলিশ ছাড়া সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা রাখবে না তারা।
কমিয়ে ১০% করা হবে। তবে প্রত্যক্ষ ভোটের নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচনে ন্যূনতম ২০% নারীদের মনোনয়ন দেওয়ার বাধ্যবাধকতা থাকবে। বাংলাদেশে প্রাদেশিক সরকার প্রতিষ্ঠার যৌক্তিকতা পরীক্ষার জন্য একটি সর্বদলীয় জাতীয় কমিশন গঠন করা হবে।
ঐক্যফ্রন্টের ইশতেহারের বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হচ্ছে সহকর্মী মনিরুল ইসলাম মিন্টুর সঙ্গে। মিন্টু, ইশতেহারে কি কি বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে?
মনিরা, এই যে ইশতেহার, সেই ইশতেহারে ৩৫টি দফা ঘোষণা করা হয়েছে এবং সেই ৩৫টি দফার মধ্যে তারা আলাদাভাবে ১৪টাকে প্রতিশ্রুতি হিসাবে তারা উল্লেখ করছেন। এবং তার মধ্যে আমরা উল্লেখযোগ্য যেটি বলি যে প্রথম প্রতিশ্রুতি বলা হচ্ছে হিংসা বা জিঘাংসা নয়, জাতীয় ঐক্যই হচ্ছে মূল লক্ষ্য, সেটা বলা হচ্ছে। এবং এছাড়া নাগরিকদের নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতা জন্য বেশ কিছু কার্যক্রম হাতে নেওয়া হবে, সে বিষয়টি বলা হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য যেটি হচ্ছে ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যে ক্ষমতার ভারসাম্য সেটি আনা হবে, সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এমন বিধান আনা হবে। এছাড়া সংসদের ডেপুটি স্পিকার বিরোধী দলের সংসদ সদস্যদের মধ্যে থেকে নির্বাচন করা হবে এবং আইন ও রাষ্ট্রীয় নীতি ও পর্যালোচনার আলোকে সংসদ সদস্যদের মূল কাজ হবে সেই বিষয়ে বলা হয়েছে। এবং সংসদে যে বর্তমানে যে সংরক্ষিত ১৫% নারী আসন রয়েছে সেখান থেকে কমিয়ে ১০% করা হবে। অন্যদিকে যে নির্বাচনের মাধ্যমে ২০% নারীদেরকে নিয়ে আসা হবে সেটি বলা হয়েছে।
এছাড়া উল্লেখযোগ্য দুর্নীতি দমন ও সুশাসনের ক্ষেত্রে বলা হয়েছে যে দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের গ্রেপ্তারে সরকারের যে অনুমতির বিধান সেটিকে বাতিল করা হবে। অর্থাৎ যে এখন বিধান করা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের গ্রেপ্তারের ক্ষেত্রে অনুমতি নেওয়া লাগবে, সেই বিধানটা বাতিল করা হবে। এবং এই সরকারের আমলে যে দুর্নীতির তদন্ত করে তাদের যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের বিচার করা হবে সেটি বলা হয়েছে। এছাড়া যুদ্ধাপরাধীদের যে বিচার কার্যক্রম সেটি অব্যাহত রাখার কথা বলা হয়েছে। যদিও অভিযোগ রয়েছে যে আসলে বিএনপি বা জাতীয় ঐক্যফ্রন্ট তারা জামাত ইসলাম বা যুদ্ধাপরাধীদের নিয়েই তারা নির্বাচন করছেন, কিন্তু তবে তারা কিন্তু এই ইশতেহারে ঘোষণা দিয়েছেন যে যুদ্ধাপরাধীদের বিচার কার্যক্রম সেটি অব্যাহত থাকবে। এছাড়া বিদ্যুৎ ও জ্বালানির কথা বলা হয়েছে যে আগামী এক বছরের মধ্যে বিদ্যুৎ এবং গ্যাসের দাম বাড়বে না এবং ১০০ ইউনিট ব্যবহারকারীদের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী ৫ বছরে তাদের বিদ্যুতের বিল বাড়বে না, সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া যদি আরও উল্লেখযোগ্য বলি যে পুলিশ এবং সামরিক বাহিনী ব্যতীত অন্যান্য যে চাকরি ক্ষেত্রে সেক্ষেত্রে বয়স সীমা থাকবে না, অর্থাৎ যে কোনো বয়সেই মানুষ চাকরিতে অন্তর্ভুক্ত হতে পারবে, সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া ৩০ বছরের উপরে বেকার তাদের ভাতা দেওয়া হবে এমন বলা হয়েছে। এবং গার্মেন্টস ক্ষেত্রে আগামী ২ বছরের মধ্যে যে ন্যূনতম মজুরি সেটি ১২,০০০ টাকা করা হবে এমন প্রতিশ্রুতি রয়েছে। এমনই আসলে নানা ধরনের প্রতিশ্রুতি রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, সুশাসন এইসব বিষয়ে।